আশুরার রোজা রাখার নিয়ত আজ আপনাদেরকে জানাবো। আশুরার রোজা মোট 2 দিন রাখতে হয়। আমরা 2025 সালে শনিবার এবং রবিবার রাখবো, 5ই এবং 6ই জুলাই ইনশাল্লাহ। আসুন কথা না বাড়িয়ে রোজার নিয়তটা আমরা জেনে নেই। আশুরার রোজার নিয়ত মনে মনে করলেও হয়ে যাবে, আবার মুখে উচ্চারণ করলেও হয়, যেটা আমরা মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। আশুরার রোজার নিয়ত হলো নাওয়াইতু সৌমান সুন্নতি আশুরা, নাওয়াইতু সৌমান সুন্নতি আশুরা। যারা আরবিতে এই নিয়তটা করতে চান তারা অবশ্যই এই নিয়তটা পড়ে নেবেন, আর যারা বাংলাতে পড়তে চান এভাবে বলবেন, আশুরার সুন্নত রোজা রাখার নিয়ত করলাম, আল্লাহ তুমি কবুল করো। এইটুকু বললেই কিন্তু আপনার রোজার নিয়তটা হয়ে যাবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এই দুটা রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, আহতাসিবু ইলাল্লাহি আন ইউকাফিরা সানাতান আল্লাতী ক্বাবলাহু, এক বছরের গুনাহ, বিগত এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। এখন রোজার নিয়ত তো আমরা জানলাম, ইফতারির সময় কি পড়বেন? ইফতারির সময় এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বলে আপনি খেজুর দ্বারা ইফতারি করবেন। এটার অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার জন্যই রোজা রেখেছিলাম, তোমার দেওয়া রিজিক থেকে আমি ইফতার করছি। অতঃপর আপনি ইফতার করবেন। ইফতারের আগ মুহূর্তে আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ এই দিন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহ মাফের দিন, দোয়া চাওয়ার দিন। অপর মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।